চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী এবার গড়ে উঠছে আরও সবুজ, আরও সুন্দর রূপে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের চলমান সৌন্দর্য বর্ধন কার্যক্রমের মাধ্যমে নগরীর প্রতিটি এলাকা পর্যায়ক্রমে রূপ নেবে গ্রিন, ক্লিন, হেলদি এবং সেফ সিটিতে। এমন প্রত্যয় ব্যক্ত করেছেন মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। মঙ্গলবার সকালে মুরাদপুর মোড়ে সাত নং পশ্চিম ষোলশহর ওয়ার্ডের সৌন্দর্যবর্ধন কাজের উদ্বোধনকালে তিনি বলেন, চট্টগ্রামকে গ্রিন, ক্লিন, হেলদি ও সেফ সিটিতে পরিণত করার লক্ষ্যেই এ উদ্যোগ। নগরের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। গাছ শুধু শহরকে সবুজ করে না, এটি আমাদের জীবনের জন্য অপরিহার্য অক্সিজেন সরবরাহ করে। তাই প্রত্যেকে নিজের চারপাশে গাছ লাগাতে হবে। তিনি আরও বলেন, আমরা চাই নাগরিকরা যেন পরিষ্কার, পরিচ্ছন্ন ও দৃষ্টিনন্দন পরিবেশে বসবাস করতে পারেন। এজন্য ফুটপাত, সড়ক ও ড্রেন ব্যবস্থার উন্নয়নসহ সৌন্দর্য বর্ধনের কাজ চলমান থাকবে। নাগরিকদেরও এ কাজে অংশ নিতে হবে। আমরা সবাই মিলে যদি নিজের শহরটিকে ভালোবাসি, তাহলে একটি সুন্দর চট্টগ্রাম গড়ে তোলা সম্ভব। নগরের সৌন্দর্য রক্ষায় সবাইকে দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানিয়ে মেয়র বলেন, কোথাও ময়লা আবর্জনা ফেলা বা অননুমোদিত দখলদারিত্ব বরদাস্ত করা হবে না। প্রশাসন ও সিটি কর্পোরেশন একসাথে এ বিষয়ে কঠোর অবস্থান নেবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নগর পরিকল্পনাবিদ আবদুল্লাহ আল ওমর, বস্তি উন্নয়ন কর্মকর্তা মইনুল হোসেন আলী জয়, প্রকৌশলী জমির উদ্দিন নাহিদ, মোহাম্মদ আলী, মোহাম্মদ শফি সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ। সবুজে ঘেরা, পরিচ্ছন্ন, সুন্দর এই স্বপ্নের চট্টগ্রাম গাড়ার পথে এগিয়ে চলেছে city corporation. Green and clean Chattogram নাগরিকের অংশগ্রহণেই হবে বাস্তব।